আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে কথা বলবো আমরা রাইট ফর্ম ভার্বের রুলস টোয়েন্টি ওয়ান নিয়ে। তো চলো দেখি আমরা রুলস টোয়েন্টি ওয়ানে কি আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি রুলস টোয়েন্টি ওয়ানে যদি as well as, as well as, as well as অর্থ হবে অ্যান্ড অর্থাৎ এবং, as well as, along with, together with, accompanied by ইত্যাদি দ্বারা দুইটি নাউন বা প্রোনাউন ইত্যাদি দ্বারা দুইটি নাউন বা প্রোনাউন যুক্ত থাকে বা দুইটি সাবজেক্ট যুক্ত থাকে, ওই ক্ষেত্রে আমরা কি করব, প্রথম নাউন বা প্রোনাউন বা প্রথম সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্ব বসাবো। প্রথম নাউন বা প্রোনাউন বা প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাবো। অর্থাৎ যদি as well as, along with, together with, accompanied by দ্বারা একাধিক সাবজেক্ট যুক্ত থাকে তাহলে আমরা প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দুইটা এক্সাম্পল আছে, আমরা একটা খেয়াল করি। দেখো যে Nipa as well as her brothers, Nipa as well as her brothers, তাহলে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা দুইটা সাবজেক্ট যুক্ত আছে, এখানে হার ব্রাদার্স আছে তাহলে বহুবচন আছে, এখানে বি আছে তাহলে গুড, তাহলে এখানে যেহেতু হার ব্রাদার্স আছে প্লুরাল আছে তাহলে আর মেরে দাও না, আর মেরে দিলে হবে কি হবে না, কারণ হচ্ছে যে দুইটা সাবজেক্ট যুক্ত আছে আর এই অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যখন দুইটা সাবজেক্ট যুক্ত থাকবে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। তাহলে নিপা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে জানি যে ইজ হয়, তাহলে এখানে আমাদের হবে ইজ অথবা ওয়াজ। তবে যদি কোনো হচ্ছে পাস্টের কোনো কিছু ইন্ডিকেশন না থাকে ওই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট করলেই ভালো, প্রেজেন্ট করলেই ভালো, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো যে Nipa as well as her brothers is good, Nipa as well as her brothers is good. আশা করি বুঝতে পারছো। অ্যানাদার এক্সাম্পল যেটা আছে সেটা হচ্ছে Ayman, Ayman Ayman as well as his teachers dash present in the last class. Ayman Ayman as well as his teachers dash বা ব্র্যাকেট বি আছে এখানে present in the last class. এবার দেখো যে এই সেন্টেন্সে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের একটা অ্যাডভার্ব আছে, লাস্ট আছে, অর্থাৎ ইন্ডিকেশন আছে যে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে চাইলে এক্ষেত্রে আমরা এম is R use করতে পারবো না, কি ইউজ করতে পারবো আমরা ওয়াজ ওয়্যার, পাস্ট হলে ওয়াজ ওয়্যার। তো প্রিয় শিক্ষার্থী দেখো যে এখানেও আবার অ্যাজ ওয়েল দ্বারা একাধিক সাবজেক্ট যুক্ত হয়েছে, আর আমি বলেছি আগে যে অ্যাজ ওয়েল দ্বারা মিনিং করা সবসময় অ্যান্ড অর্থাৎ এবং ও আর। তাহলে যেহেতু অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা একাধিক সাবজেক্ট যুক্ত আছে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে, তাহলে এখানে ওয়্যার না হয়ে হবে ওয়াজ, ওয়্যার না হবে ওয়াজ। তাহলে বাক্যটা কি দাঁড়ালো, বাক্যটা দাঁড়ালো Ayman as well as his teachers were sorry was present in the last class. তাহলে Ayman sorry Ayman Ayman as well as his teachers was present in the last class. তাহলে আজকে যে আমাদের টোয়েন্টি ওয়ান নাম্বার অর্থাৎ একুশ নম্বর যে রাইট ফর্ম ভার্বের রুলসটি ছিল আশা করছি আমরা বুঝতে পেরেছি। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।